আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি সর্বপ্রকারের মেশিন। এগুলো হলো গ্রাইন্ডিং মেশিন। এটা হলো গ্রাইন্ডিং মেশিন, চার ইঞ্চি heavy duty high quality grinding machine। হলো কফিক্স ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনগুলো আমার কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কফিক্স ব্র্যান্ড, এগুলো হলো গ্রাইন্ডিং মেশিন। তারপরে যেগুলো আছে কফিক্স ব্র্যান্ড ড্রিল মেশিন, এগুলো হলো কফিক্স ব্র্যান্ড ড্রিল মেশিন। তারপরে পাবেন এই যে কফিক্স ব্র্যান্ড কফিক্স ব্র্যান্ড সার্কুলার স মেশিন। এটা হলো কফিক্স ব্র্যান্ড সার্কুলার স মেশিন। তারপর এটা হলো গাছ কাটার জন্য চেইনসো মেশিন। এটা হলো গাছ কাটার জন্য চেইনসো মেশিন কফিক্স ব্র্যান্ড। তারপর এটা হলো বস কোম্পানি। এই যে দেখুন, বস কোম্পানির গ্রাইন্ডিং মেশিন, চার ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। এই যেগুলো দেখছেন, এগুলো সবগুলো রং করার ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এগুলো হলো রং করার ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই যে মেশিনটা হলো, এই মেশিনটা হলো এটা এটা হলো রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা হলো চারশো পঞ্চাশ watt electric spray gun machine। যারা রং করার রঙের কাজ করেন তাদের জন্য এই মেশিনটা প্রয়োজন। এটা হলো ইলেকট্রিক স্প্রে গান মেশিন। তারপরে এটা আছে কাঠ রান্না করা মেশিন। এটা হলো কাঠ রান্না করা মেশিন। এই যেগুলো আছে প্লেনার মেশিন বা রান্না করার মেশিন, এগুলো হলো টপ টুলস ব্র্যান্ড কোম্পানি রান্না করার মেশিন বা প্লেনার মেশিন। এগুলো হলো top tools company grinding machine। এগুলো হলো চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। তারপরে এগুলো আছে ড্রিল মেশিন। এই যে এগুলো আছে ড্রিল মেশিন। আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন, আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো হলো হট গান, গরম হাওয়া দেওয়ার জন্য হট গান মেশিন। এই যে এটা আছে ওয়েল্ডিং মেশিন। এটা হলো ওয়েল্ডিং মেশিন স্মার্ট take company. এই যে দেখুন, smart take company heavy duty high quality। এটা হলো ওয়েল্ডিং মেশিন। তারপর এটা হলো ভেজ গ্রাইন্ডার মেশিন। যারা যাদের ওয়ার্কশপ আছে তাদের এই মেশিনটা প্রয়োজন। এটা হলো ভেজ গ্রাইন্ডিং মেশিন। তারপরে এটা আছে ড্রাই গ্রাইন্ডিং মেশিন। এটা হলো ড্রাই গ্রাইন্ডিং মেশিন। তারপরে স্মার্ট টেকের এটা আছে রাউটার মেশিন, অর্থাৎ নকশা করা মেশিন। কাঠে ডিজাইন করার জন্য, নকশা করার জন্য এই মেশিনটা প্রয়োজন হয়। এটাকে বলা হয় রাউটার মেশিন। তারপর এটা হলো সার্কুলার স মেশিন, সোয়া সাত ইঞ্চি সার্কুলার স মেশিন, পনেরোশো ওয়াট সার্কুলার স মেশিন। এটা হলো সাত ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। যারা পাওয়ার প্ল্যান্টের কাজ করেন, কনস্ট্রাকশন কাজ করেন, তাদের এই মেশিনটা প্রয়োজন। এটা হাই কোয়ালিটি হেভি মাল। এটা হলো সাত ইঞ্চি একটা গ্রাইন্ডিং মেশিন। তারপরে এদিকে আছে টোটাল ব্র্যান্ড ড্রিল মেশিন। এই যে দেখুন, এটা হলো টোটাল ব্র্যান্ড ড্রিল মেশিন। এই মেশিনে আপনারা কাঠ, লোহা, স্টিল, অ্যাঙ্গেল, ফ্ল্যাট বার সব কিছু আপনারা সিদ্ধি করতে পারবেন। এটা হলো টোটাল ব্র্যান্ড ড্রিল মেশিন। এটা হলো ওয়েল্ডিং মেশিন উইনার কোম্পানি। এই যে দেখুন, উইনার কোম্পানি এম এম এ চারশো অ্যাম্পিয়ার। এটা হলো ওয়েল্ডিং মেশিন। এটা হলো ওয়েল্ডিং মেশিন। তারপর এটা হলো কার পলিশ মেশিন।
এই স্মার্ট টেকের smart tech car polish machine. এগুলো হলো রং করার জন্য ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এটা হলো পাঁচশো পঞ্চাশ ওয়াট, এটা হলো পাঁচশো পঞ্চাশ watt heavy high quality Wattpro brand, পাঁচশো পঞ্চাশ watt electric spray gun machine. এটা হলো ইনকো ব্র্যান্ড, পাঁচশো পঞ্চাশ watt electric spray gun machine. এটা হলো চারশো পঞ্চাশ ওয়াট, এটা হলো চারশো পঞ্চাশ watt electric spray gun machine. তারপরে এগুলো হলো সার্কুলার স মেশিন। এটা হলো স্যান্ডবক্স কোম্পানি, এই যে দেখুন স্যান্ডবক্স কোম্পানি, পঁচিশশো ওয়াট, পঁচিশশো ওয়াট সার্কুলার স মেশিন, সোয়া নয় ইঞ্চি, এটা আছে সোয়া সাত ইঞ্চি। তারপরে এদিকে হলো এই যে এটা হলো টোটাল ব্র্যান্ড গ্রাইন্ডিং মেশিন, এটা হলো টোটাল কোম্পানি গ্রাইন্ডিং মেশিন। এই যে এগুলো হলো সব ইনকো কোম্পানির, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবেল আছে। চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি সব রকম আছে, যার যেটা প্রয়োজন নিতে পারেন আপনারা। তারপরে এই যে এদিকে আছে সব ধরনের টুলস আছে, এ প্লাস, নোজ কাটিং, এলেঙ্কি, তারপরে সার্কেল প্লাস, রিপিট গান, কাতানি, গ্রিপ প্লাস, শিট কাটার, সব ধরনের মেশিন এবং টুলস সব কিছু আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হলো ইনকো ব্র্যান্ড, এই যে ইনকো ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন, এটা হলো ইনকো ব্র্যান্ড হ্যামার ড্রিল মেশিন। এরপরে এদিকে আছে ওয়েল্ডিং মেশিন, ছোট বড় সব ধরনের মেশিন আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো হলো চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, এগুলো হলো চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে এটা হলো মাইলট্যাগ ওয়েল্ডিং মেশিন, এটা হলো ওয়েল্ডিং মেশিন। তারপর দিয়ে এটা আছে, এগুলো হলো স্যান্ডবক্স কোম্পানি চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, স্যান্ডবক্স কোম্পানি চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনগুলো আমার কাছে সবগুলো অ্যাভেলেবেল পাবেন ইনশাআল্লাহ। এটা হলো কোট ড্রিল মেশিন, অর্থাৎ ছাদ হোল করা মেশিন। এটা হলো smart tech, smart tech company. আপনারা যাদের প্লাম্বারের কাজ করেন, যাদের মেশিনের প্রয়োজন, তারা এই মেশিন আমার থেকে নিতে পারেন। তারপরে এটা আছে drill machine, hammer drill machine. এটা হলো হ্যামার ড্রিল মেশিন, এই যে star company hammer drill machine. এরপরে এটা হলো পলিথিন ঢালাই করার জন্য সিলার মেশিন। এটা হলো ইনকো কোম্পানি সার্কুলার স মেশিন এবং স্যান্ডবক্স কোম্পানি গ্রাইন্ডিং মেশিন। এগুলো সবগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন, সব ধরনের মেশিন ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা হলো রড কাটার জন্য, থাই কাটার জন্য, অ্যালুমিনিয়াম কাটার জন্য। এটা হলো কাট আপ মেশিন, এটা হলো চোদ্দো ইঞ্চি cut up machine, sandbox company. এটা হলো স্যান্ডবক্স কোম্পানি চোদ্দো ইঞ্চি থাই কাটার মেশিন, রড কাটার মেশিন। অর্থাৎ যে কোনো ধরনের কাজ করবেন আপনারা করতে পারবেন। কাঠ, তারপরে দিয়ে প্লাইউড, রড, অ্যাঙ্গেল সব কিছু কাটতে পারবেন, শুধু ব্লেড চেঞ্জ করবেন। এটা হলো মিনি ব্রেকার মেশিন, এই যে দেখুন, এটা হলো কফিক্স ব্র্যান্ড, মিনি ব্রেকার মেশিন, এই মেশিনগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো ভিউয়ার্স, যাদের যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তারপরে এখানে ইনকোর সব ধরনের টুলস ইনশাল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে মিশ টুলসগুলো সবগুলো আমার কাছে পেয়ে যাবেন। তারপরে যাদের টাইলস কাটার মেশিন প্রয়োজন, এই যে এগুলো হলো সব টাইলস কাটার মেশিন, এগুলো হলো টাইলস কাটার মেশিন, চব্বিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি সব ধরনের কাটার ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। এক হ্যান্ডেল, দুই হ্যান্ডেল সবগুলো আছে ইনশাল্লাহ। এগুলো হলো সম্পূর্ণ সবগুলো হলো টাইলস কাটার মেশিন, সব ধরনের মেশিন আমার কাছে আছে। তো আপনাদের যার যে মেশিন প্রয়োজন, যে টুলস প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দেন ইনশাল্লাহ, আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছায় দিব। একদিন কিংবা দুই দিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনাদের যে প্রোডাক্ট প্রয়োজন আপনারা মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন, সব ধরনের মেশিন আমার কাছে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। আপনাদের যাদের যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, সব ধরনের মেশিন আমার কাছে আছে। এই যে দেখুন, এই মেশিনগুলো সব সবগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল পাবেন। যারা ইলেকট্রিশিয়ান আছেন, যা যে যে কাজ করেন, যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা যা যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ঘুরে ঘুরে থাকি। এই যে দেখুন, সব ধরনের মেশিন ইনশাল্লাহ আছে। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। সে পর্যন্ত আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।